Good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে 7টা, এই 7টা 5-10 হবে এখন। আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠলাম, কারণ আজকে আমি জানি আজকে তো ছুটি আছে, আর নীলাদ্রি আজকে সকালবেলা চা করবে। তো আমি ঘুম থেকে উঠলাম, ওঠার আগেই তো উঠে গেছে। উঠে ঠাকুর প্রণাম করে আমি এখন দাঁত ব্রাশ করছি, আর ওদিকে নীলাদ্রি কিন্তু চাটাও বসিয়ে দিয়েছে। তো গরম গরম সকালবেলা চাটা পাওয়া, ওফ, এটা যে কী ভাগ্যের আর বলে বোঝাতে পারবো না। মানে রবিবার দিন সকালবেলাটা আমার বেশ যায়, কেন কি বলো তো, নিজে চা করতে হয় না, চাটা হাতের কাছে পাই, ভীষণ ভালো লাগে। যাই হোক, এই দেখো নীলাদ্রি বাবুর চা হয়ে গেছে, আমার মুখ ধোয়াও কমপ্লিট, ওর চাও কমপ্লিট। চাটা এখন ঢেলে নিচ্ছে। তো আমি ওকে বারে বারে বলেছি জানো তো, ওই সাঁড়াশি দিয়ে বাটিটাকে ধরতে, ও ওই হাত দিয়েই ধরে নিয়ে আসে। আর এখানে এখন খেয়ে নিচ্ছি আমন্ড, তিনজনের জন্য আমন্ড দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর ওখানে বিস্কুটও দিয়ে দিল। এবার আমি আর ও ওই লাস্টের ঘরটায় বসে আর কি একটু চা খেয়ে নেবো, একটু কথাবার্তা বলবো। আর বাইরে কি কুয়াশা বাবা! তা আমি বললাম একটুখানি দেরিতে করেই বাজার যাও, আসলে আমাদের ওই 7টার মধ্যে বাজারে বেরিয়ে যায়, তো আজকে একটু দেরি করেই গেল কারণ এত কুয়াশা। ও বেরিয়ে যাওয়ার পর আমি কালকের ধোয়া যে বাসনগুলো ছিল সেগুলোকে একদম উঠিয়ে নিয়ে ঝুড়িটাকে সরিয়ে দিয়ে এই সেলফটার মধ্যে রেখে দিচ্ছি। আর আজকে না ভাত বসানোর নেই, কারণ আজকে নীলাদ্রি বলল যে আজকে একটু ফ্রাইড রাইস করো। আর কালকে রাত্রিবেলা ভাত করেছিলাম, সেখানে অনেকটা ভাতই বেঁচে গেছে, তো সেটা ও বলল যে ওটাই আমাকে গরম করে দাও, শীতের ভাত তো একদম শলা শলা রয়েছে, খুব ভালোই রয়েছে, তো ওটাই ও খেয়ে নেবে, সেজন্য আর ভাত করলাম না। সেজন্য একটু রিল্যাক্সেও করছি। মেয়ে ঘুমোচ্ছে আর আমি এখানে এগুলোকে দেখো পরিপাটি করে যদি করে রাখি আগে না, তাহলে আজকে রবিবার বাজার আসার পর আর হুড়া পাঁচটাটা পড়ে না। এই দেখো মোটামুটি করে একটুখানি গুছিয়ে রেখেছি, মানে এই সেলফটার মধ্যে এত বাসন তো ধরে না, তাই মোটামুটি করে একটুখানি গুছিয়ে রাখি। তো সেলফটায় গোছানোর পর বাসন এবার আমি এই চলে এসছি এই বেসিনটাকে মানে পরিষ্কার করার জন্য। কদিন ধরেই দেখছি বেসিনটা মানে খুব অপরিষ্কার হয়েছে, কিন্তু না করা হচ্ছিল না, এত ঠান্ডা জলগুলো যেন ধরতে পারছিলাম না। তো আজকে ভাবলাম না যতই ঠান্ডা হোক না কেন আজকে আমাকে বেসিন পরিষ্কার করতেই হবে, নাহলে আমার নিজেরই কেমন মানে বাজে লাগছে। তো বেসিনটাকে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখানে হ্যান্ড ওয়াশ থাকে, আমার একটা মাউথ ওয়াশ থাকে, সেটাকেও ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর গিয়েছিলাম স্নান করেছি, পুজো দিয়েছি, এগুলো করেছি। নীলাদ্রি মাঝখানে কিন্তু বাজারেও চলে গেছে। আর তারপর আমি এই আমাদের টিফিনটা করে নিয়েছি। আর নীলাদ্রিকে ডাল করে দিয়েছি, ভাজা করে দিয়েছি, বাজার থেকে আসার পর মাছ করে দিয়েছি, এগুলো মাছ ভাজা আর কি, এগুলো করে দিলাম। তারপর আমি এখানে দেখো আমাদের জন্য চিকেনটা বসিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি সব কিছু আজকে করছি, কারণ আজকে একটু যাব আমার মার কাছে। আজকে একটু পিঠে বানানোর ইচ্ছে আছে, তো পিঠে নিয়ে একটু পিঠে আর পায়েস নিয়ে একটু যাব মার কাছে, কারণ মা তো এখন নিজে করতে পারে না, তাই খারাপ লাগে আমি খাবো মা খাবে না। তো এর মধ্যে দেখো আস্তে আস্তে কিন্তু আমি সমস্ত কাজ করে ফেলেছি ঘরের, রান্নাও হয়ে গেছে। আর এখন দেখো পিঠেটাও করে নিচ্ছি। আর আজকে পিঠে বলতে আমি জানো পিঠে বেশি পারি না, আমি শুধু পাটিসাপটাটাই পারি। ওই ক্ষীরটা মানে খোয়া ক্ষীরটা কিনে আনি, ওটাকে দুধে একটু জাল দিয়ে একটুখানি নরম করে নিই, তারপর যেভাবে আর কি পাটিসাপটা করে সেভাবেই করি। তবে আজকে কি হয়েছে বলো তো, একদম প্রথম থেকে খুব ভালো উঠেছে, কিন্তু আগের বছর প্রথম দিন একদম ওঠেনি জানো তো। এবার একদম প্রথম থেকেই ভালো উঠেছে, খুব ভালো লাগে এরকম যদি প্রথম থেকে ওঠে। তো তোমরা অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর পিঠে করো দেখি, কিন্তু আমি না একেবারেই পারি না, শুধু পাটিসাপটাটাই পারি। আমার মেয়ে ভীষণ ভালো খায় পিঠে, তো বলে মা ওই যে দুধে ভেজানো কি পিঠে ওইগুলো একটু করতে পারো। তো আমি না ভয়ই করি না যে কি যেন করতে পারবো কি না, ট্রাই করিনি ওর জন্য। এই দেখো পাটিসাপটা হয়ে গেছে মোটামুটি, আমি যতটুকুনি পারি সেটুকুনি করেছি। এগুলো মাকে দিয়ে দেবো, আর মেয়ের জন্য দু একটা রাখবো, আবার কালকে করব। এখানে দেখো পায়েসও বসিয়ে দিয়েছি। আর পায়েসের কথা শোনো, পাটালি গুড়ের পায়েস আমি এই প্রথম করলাম জানো তো। আসলে কি বলো তো, মানে আমার এই পায়েস টায়েস তো এই বাড়িতে এসেই করা শেখা, তো এখানে ওরা কেউ পাটালি গুড় খায় না, মানে খেত না, তো সেই জন্য আমি করিও নি। আমাকে বাতাসা দিয়ে শাশুড়ি মা শিখিয়েছেন, তো বাতাসা দিয়েই পারি। তো নীলাদ্রি এবার বললো মেয়েটাকে পাটালি গুড় দিয়ে করে দাও, তো এইবার প্রথম করছি। তবে কি হয়েছে বলো তো, মানে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো, মানে মিষ্টিটা, মানে আমি তো মিষ্টি এমনিই কম খাই, তা আমি টেস্ট করে দেখলাম মিষ্টিটা কম হয়েছে। তার মানে আমার মা খেয়ে কি বলবে, মানে আমার মা আর শাশুড়ি মা মিষ্টি বেশি খান। শাশুড়ি মা যখন ছিলেন তখন আর কি বলতেন মিতা পায়েসে মিষ্টি কম দেয়। আমার মাও বলে যে ও মিষ্টিটা কম দেয়, ওরা আবার বেশি খায়, কিন্তু আমি যেই মিষ্টিটা দিই সেটা আবার আমার মেয়ে খুব ভালো খায়, বলে যে এটাই ঠিক আছে।
তো যাই হোক, পাটালি গুড় দিয়ে আজকে করলাম, একটু মিষ্টি কম হয়েছে, আর একটু হলে ভালো হতো, দেখা যাক, যাক হয়ে গেছে, আর কিছু করার নেই। তো এখন দেখো পায়েসটা করেই তারপর আমরা খেতে বসে পড়ব। তারপর মেয়ে যাবে পড়তে, ও আসার পর তারপর আমি আর মেয়ে যাব হচ্ছে মার কাছে এগুলো দিয়ে আসতে। এই দেখো মোটামুটি আমার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো এগুলো সমস্ত প্যাকও করে নিয়েছি। তো চলো যাই এখন মার কাছে, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। Tata, bye, see you again.